সে অনেক দিন আগে ফর্ম ফিল আপ করেছিলাম এসআই। এসআই অর্থাৎ যে পুলিশ, WBP পুলিশের এসআই যে রয়েছে সেই এসআই। দীর্ঘদিন ধরে ফর্ম ফিল আপ করার পরেও আপাতত প্রিপারেশন না থাকার কারণে সেইভাবে প্রস্তুতি নেওয়া হয়নি। তো পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করার জন্য লিঙ্ক এলো। আমি ভাবলাম জাস্ট ঘোরাঘুরির তো সুযোগ পাওয়া যায় না, একটু ঘুরে নিই। সকাল সকাল বহরমপুরে এসে পৌঁছালাম। দেখলাম প্রচুর ছেলে যারা বেকার, আনএমপ্লয়মেন্টে ভুগছে, তারা সকলে এসে প্রচুর বাসে ভিড় জমিয়েছে। প্রচুর লোক এসেছে এবং বাস পুরোপুরিভাবে সম্পূর্ণরূপে টিকিট আউট হয়ে গেছে। এই মুহূর্তে আমরা যেন তেন প্রকারে একটি বাসের টিকিট পেলাম এবং সরাসরি রামপুরহাটের দিকে রওনা দিলাম। চারিদিকে রামপুরহাটের যে রাস্তা বাগান সেগুলো বেশ সুন্দর ছিল। অবশেষে রামপুরহাটে পৌঁছালাম। সেখানে পৌঁছে বেশ খিদে পেয়েছিল এবং আমরা সেখানে গিয়ে কিছু খাবার খেলাম। রামপুরহাটের চপ মুড়ি খুবই বিখ্যাত। এর সাথে পরোটার সাথে কিছু আলু ছিল এবং এই আলুতে নুন কম ছিল, যদিও বেশ ভালো লাগছিল। এর পাশাপাশি মিষ্টির দোকানে আলু এবং এর সাথে মুড়ি, চপ, তেল, এটা কিন্তু মাস্ট। সেখান থেকে হালকা পাতলা কিছু খেয়ে নিলাম, কারণ সকালে কিছু খাওয়া হয়নি। ভোর 3টের সময় বেরিয়েছিলাম, এখন প্রায় 9টা বাজে। প্রায় কয়েক ঘন্টা রাস্তা পেরিয়ে আমরা সরাসরি রামপুরহাটের কাছে পৌঁছালাম। কিছুক্ষণ পরেই আমাদের এক্সাম শুরু হবে। 10:30টার সময় গেট ক্লোজিং টাইম এবং এটি হচ্ছে জয়কৃষ্ণপুর মোড়, রামপুরহাট। জায়গাটা বেশ ভালো, চারিদিকে প্রচুর মাঠের জমি, ধান বাগান এবং বেশ গ্রাম্য পরিবেশ। আসলে এ ধরনের গ্রাম্য পরিবেশ আমার খুবই ভালো লাগে। বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন স্টুডেন্টরা তারা এসেছে এবং রামকৃষ্ণপুর যে জয়কৃষ্ণপুর স্কুলটি দেখলাম, যেটা খুবই ভালো লাগলো। স্কুলের বাইরে থেকে জাস্ট একটা ভিউ নিলাম এবং স্কুলটি বেশ রুক্ষ সূক্ষ্ম মনে হচ্ছিল। মাঠে এক বিন্দু পরিমাণে কোনো ছেলে কোলাহল, খেলাধুলা কিছুই দেখতে পেলাম না, যদিও তখন ছুটি চলছিল, কিন্তু ঘাসের মাড়ানোর যে একটা ছাপ থেকে যাবে সেটাও দেখি না। এখানে রবীন্দ্র ভবন এবং আরও এই ধরনের মনীষীদের আলাদা আলাদা ভবন করে ভাগ করা ছিল এবং সুপারি গাছের মধ্যে দিয়ে নীল সাদা সুন্দর স্কুলটি বেশ ভালোই দেখাচ্ছিল। অনেকের কাছে জিজ্ঞাসা করলাম স্টুডেন্ট সংখ্যা কেমন ইত্যাদি ইত্যাদি, ওনারা যথোপযুক্ত উত্তর দিতে পারলেন না। গেটের সামনে বেশ কতগুলো পুলিশ দাঁড়িয়েছিল, তাই দূর থেকে জুম করে আমি তথ্যটা নিলাম এবং বেশ ভালোই লাগছিল। একতলা, দুইতলা, তিনতলা, চারিদিকে ভবনগুলো আলাদা আলাদা ভাগে বিভক্ত।
স্কুলের ভিতরে বেশ কতগুলো গাছ রয়েছে, গাছের তলে কিছুক্ষণ ঠাঁই নিলাম। তারপর আমরা ধীরে ধীরে পরীক্ষা দিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো এই মুহূর্তে আমি এখন জয়কৃষ্ণপুর যে হাই স্কুল রয়েছে সেই স্কুলের কাছাকাছি এসে পৌঁছেছি। এখন চারিদিকে ছোট্ট গলির ভিতরে দিয়েই সামনেকার গেট, পাশে একটা ছোট্ট পুকুর রয়েছে যার গাছের ছায়া পড়ে পুরো সবুজ দেখাচ্ছে। সামনে বিভিন্ন পুলিশ, SI, constable ওনারা রয়েছেন এবং ধীরে ধীরে নাগা চেকিংয়ের মাধ্যমে তাদেরকে চেক করা হচ্ছে। জয়কৃষ্ণপুর স্কুলটি 1948 সালে প্রতিষ্ঠিত। ভাবুন একবার, 1947 সালে 15ই আগস্ট আমাদের স্বাধীনতা লাভ হয়, ঠিক তার পরের বছরেই কিন্তু এই স্কুলটির প্রতিষ্ঠা। মানে স্কুলটির বয়স বেশ যথেষ্ট। চারিদিকে এখন বিভিন্ন সিভিক পুলিশে মোড়া এবং খনাতল্লাশি করার পরেই দিকে দিকে বিভিন্ন স্টুডেন্ট তারা ঢুকছে। বিভিন্ন ধরনের বেল্ট, টাকা জাতীয় পদার্থ সব কিছু ফেলে রেখে শুধুমাত্র অ্যাডমিট কার্ড এবং যে আইডেন্টিটি কার্ড, আধার কার্ড সেটা সঙ্গে নিয়ে ঢুকতে হচ্ছে। স্কুলের চারিদিক বেশ ভালোই লেগেছে আমার, কিন্তু স্টুডেন্ট সংখ্যা কত, স্কুলে পড়াশোনা কেমন হয় সেটা আমার অজানা। স্কুলের ভিতরের জানলা দিয়ে যখন তাকালাম, চারিদিকে বিশাল বড় ধানের জমি দেখতে পেলাম, যেটা আমাকে খুবই মনোগ্রাহী করেছে। সেখান থেকে প্রচুর বনবন করে বাতাস বইছিল, যা সত্যি অনেক সুন্দর লাগছিল। ধীরে ধীরে বিভিন্ন পুলিশগুলো তারা বিভিন্ন স্টুডেন্টদেরকে ঢোকাচ্ছেন যারা এখন কাজের জন্য এসেছে। পাশেই সিভিকগুলো রাত 2টো থেকে ঘুমায়নি বলে তারা গাছের তলায় এখন জাস্ট রেস্ট নিচ্ছে। এক্সাম শেষ হয়েছে, আমরা এখন ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসলাম। কিছু বকবে বলে একটু ভয় লাগছিল, কিন্তু সামান্য ভিতরে ঢুকিয়ে দেখছি প্রচুর ছাগল চড়ছে। আসলে গ্রাম্য পরিবেশ, এটা হওয়া স্বাভাবিক। কেউ ভালো পরীক্ষা দিয়েছে, কেউ ভালো পরীক্ষা দেয়নি। যারা প্রিপারেশন নিয়েছিল পরীক্ষা ভালো দিয়েছে, কারণ প্রশ্ন বেশ সহজ হয়েছিল। যেহেতু আমার প্রিপারেশন তেমন ছিল না, সেহেতু পরীক্ষা যা দিলাম দিলাম, কিন্তু এই যে ঘোরা হলো এবং আপনাদের সামনে এই স্কুলটি আমি দেখাতে পাচ্ছি, এটা আমার কাছে যথেষ্ট। যেহেতু এসএসসি লাইন এবং এসআই এবং ডাব্লিউবি কনস্টেবল লাইন সম্পূর্ণ আলাদা পথ, সেহেতু এই নিয়ে প্রিপারেশন নেওয়া হয়নি। প্রথম দিকে পুলিশের দিকে ঝোঁক থাকলেও পরে সেই ঝোঁক না থাকার কারণেই আমি পিছিয়ে এসেছি। যদি থাকতো হয়তো বা আমি পুলিশের জব করতাম, বাট আমার এখন লক্ষ্য স্কুল টিচার হওয়া। যদিও স্কুল টিচার হয়েছি বটে, কিন্তু সরকারিভাবে এখনও তার প্রমাণপত্র পাইনি। এখন ধীরে ধীরে পরীক্ষা শেষ হয়েছে, আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি বাড়ির দিকে। জয়কৃষ্ণপুর থেকে টোটো ধরে আমাদেরকে যেতে হবে মোড়ে, রামপুরহাট মোড়। সেখান থেকে বাস ধরবো এবং সেখান থেকে বাস ধরে আমরা রওনা দেবো।
প্রচণ্ড খিদে পেয়েছে। 9টার সময় জাস্ট একটু ঝালমুড়ি খেয়েছি। এটি হলো রামপুরহাট, যে রামপুরহাটের বাস স্ট্যান্ড। চারিদিকে চপ আর মুড়ি, সেটা থাকবে না এটা ভাবা যায়? বীরভূম মানেই চপ মুড়ির বাদশা। সেখানে সকলে চপ মুড়ি বেশ ভালোবাসে। আমরাও চপ মুড়ি ভালোবাসি, কিন্তু অত না যতটা মনে হয়। কারণ বিভিন্ন প্রান্তে প্রান্তে জায়গায় জায়গায় আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে, সেগুলো তাদের ঐতিহ্য বলা যায়। কারণ আমরা মাছ ভাত ভালোবাসি, মাংস ভাত ভালোবাসি এবং চা আমাদের খুব পছন্দ, কিন্তু এদের কাছে চপ মুড়ি বেশ ভালো। স্টেশনের পাশেই একটি মুসলিম হোটেল পেয়েছিলাম, সেখানে আমরা কিছু খাবার খেলাম। অল্প টাকায় বেশ ভালো খাওয়ালো। নুনতাজ হোটেল, এক চাচা এবং চাচি, বয়স্ক চাচা চাচি, ওনারা খেতে দিলেন মাত্র 60 টাকায় মাংস ভাত পেট ভরে খেতে দিলেন। খাবার কোয়ালিটি বেশ ভালো। হোটেলের চেহারা ভালো না হলেও খাবার কোয়ালিটি বেশ ভালো ছিল। রামপুরহাট বাস স্ট্যান্ড। এভাবেই যেখান থেকে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম, সেখানে আমাদের যাত্রা শেষ হলো। কয়েক ঘন্টা পরেই বাড়ি ফিরলাম। এভাবেই আজকের দিন আমাদের সমাপ্ত হলো। ধন্যবাদ সকলকে। Thank you so much.